ধারাপাতের আজকের উপস্থাপন বাগধারা। বাগধারা 5-6 থেকে শুরু করে ক্লাস 12 অবধি থাকে। ISC board আর CBSE বোর্ডে ক্লাস 9, 10, 11, 12-এও বাগধারা থাকে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ক্লাস 6, 7 থেকে শুরু করে 8, 9 অবধি বাগধারা থাকে। তো এই বাগধারা সবার কাজে আসে এবং এই বাগধারাগুলো খুব ইম্পর্টেন্ট এবং একটু অপরিচিত বাগধারা। আমি প্রতিটা বাগধারা লিখে তার মানে লিখে তার জন্য উপযুক্ত বাক্য রচনা করে দিয়েছি। ইঁদুরের কলে পড়া, লোভ করতে গিয়ে ফাঁদে পড়া। সুমন লটারি কাটতে কাটতে এমন লোভ হয়ে গেছে যে লোভী হয়ে গেছে, শেষ পর্যন্ত ওর অবস্থা ইঁদুরের কলে পড়ার মতো হয়েছে। এখন ওই নেশা থেকে বেরোতে চাইছে কিন্তু বেরোতে পারছে না। অন্যান্যগুলো আমি বলে দিই। এঁটো কাটা, খাবার পর যেসব উচ্ছিষ্ট পড়ে থাকে, এভাবে এঁটো কাটা হয়ে দিন কাটালে কোনোদিনই তুমি নিজের কোনো পরিচিতি তৈরি করতে পারবে না। এবার থেকে নিজে কিছু করার চেষ্টা করো। করাতের দাঁত, উভয় সংকট। রাজা কাকা তার বউ ও মায়ের মাঝে পড়ে একেবারে করাতের দাঁতে পড়েছে, কেউই ওকে একটু শান্তিতে থাকতে দিচ্ছে না। দুজনের ঝগড়াতে উনি অতিষ্ঠ। এরকমভাবে আরও কতগুলো বাগধারা রয়েছে, আমার ভিডিওটা তোমরা পজ করে করে দেখে নিও বাগধারাগুলো। খাতা খোলা মানে হিসাবপত্র আরম্ভ করা, গলগ্রহ, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, চড়ুই পাখির প্রাণ, দরকচা ধরে প্রাণ আসা, পটের বিবি, ভাঁড়ে মা ভবানী, লক্ষ্মী বরযাত্রী, সর্বঘটে কাঁঠালি কলা, যত নষ্টের গোড়া ইত্যাদি। আমি কয়েকটা এর মধ্যে থেকে বাগধারা তোমাদের পড়ে শুনিয়ে দিই। যেমন হচ্ছে ছড়ি ঘোরানো, মাতব্বরি করা। সবসময় পাড়ার সকলের ওপর ছড়ি ঘোরানো সন্ধ্যা কাকিমার স্বভাব হয়ে গেছে। এই স্বভাব ওকে সকলের চোখে ছোট করছে। দরকচা মানে হচ্ছে কাঁচাও না পাকাও না এমন অবস্থা। এত দাম দিয়ে 3 কেজি আম কিনে আনলে অথচ হাত দিয়ে দেখে নাওনি, আমগুলো তো সব দরকচা পড়া, একটাও ভালো নয়। সেরকম পটের বিবি, সেজেগুজে বসে থাকা এমন বিলাসী এবং নিষ্কর্মা মেয়ে। রিনি বরাবরই পটের বিবি, কোনো কাজইও করে না কখনো, সবাইকে শুধু বসে বসে কাজের জ্ঞান দেওয়াই ওর একমাত্র কাজ। সেরকম ভাঁড়ে মা ভবানী একেবারেই দারিদ্র। রাজবাড়ির বাইরেটা দেখে বোঝাই যাচ্ছে যে ওদের এখন ভাঁড়ে মা ভবানী অবস্থা, আগের জৌলুস ওদের আর নেই। লক্ষ্মী বরযাত্রী, এটা অনেকেই শোনোনি বলতে পারি, এর মানে হচ্ছে সঙ্গী। রাজা এবং সুরেশের লক্ষ্মী রাজা এখন সুরেশের লক্ষ্মী বরযাত্রী হয়েছে। ওদের একে অপরকে এখন আর একদমই আলাদা আলাদা দেখতে পাবে না। আরেকটা হচ্ছে সর্বঘটে কাঁঠালি কলা, সব ব্যাপারে যে অবাঞ্ছিত। সুধা কাকিমাকে দেখো, সর্বঘটে কাঁঠালি কলা হয়ে কেমন সব অনুষ্ঠান বাড়িতেও আগে ভাগে পৌঁছে যায়, কেউ ডাকুক বা না ডাকুক ওকে ওখানে নাক গলাতেই হবে। অন্যান্যগুলো দেখে নিও।